Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার সাতাশ ভলিউম ওয়ান থেকে বাংলার ফার্স্ট সামেটিভের মডেল এগারো এবং বারো নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন। তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তাকে না বক্তা তপনের মেজো কাকু। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কোন মূল ভাষায় লেখা? স্পেনীয়। পরের প্রশ্ন, কখনো বা সিংয়ের নিবের মুখে বসানো হতো হিরে। পরের প্রশ্ন, অন্ধজনে দেহ আলো নিম্নরেখ পদটি কোন কারক না নিমিত্ত কারক? পরের প্রশ্ন, ছোট মাসি একটা গল্প লিখেছি, রেখাঙ্কিত পদটি হচ্ছে সম্বন্ধ পদ। চলে যাচ্ছি এসে কিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, এমন সময় ঘটল সেই ঘটনা কোন ঘটনা? ঘটনাটি হলো তপনের ছোট মাসি ও মেশো সন্ধ্যাতারা পত্রিকা হাতে তপনদের বাড়িতে বেড়াতে এসেছিল। পরের প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে কি ঘটেছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা অনুসারে সমুদ্র পাড়ে অর্থাৎ সাম্রাজ্যবাদীদের নিজের দেশে মন্দিরে পূজার ঘণ্টা বাজছিল আর শিশুরা মায়ের কোলে খেলছিল। পরের প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? না কালি নেই কলম নেই বলে আমি মনসি। চার নম্বরের প্রশ্ন, নির্দেশক কাকে বলে উদাহরণ দাও। যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বচন নির্দেশ করে তাকে নির্দেশক বলে, যেমন টিটা গুলো। পরের প্রশ্ন, সম্বন্ধপদকে কারক বলা যায় কিনা লেখো। সম্বন্ধপদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধপদকে কারক বলা যায় না। চলে যাচ্ছি মডেল বারো। প্রথম প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লিখছে এভাবে বলার কারণ কি? সঠিক উত্তর গ, যেন নেশায় পেয়েছে। পরের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দুই ডজন। পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, কাদের ইতিহাস নেই? সঠিক উত্তর ক, সর্বস্তরের সাধারণ মানুষের। পরের প্রশ্ন, অন্বেষা পূজাকে বইটা দিয়ে সাহায্য করলো, নিম্নরেখ পদটি হলো, সব প্রথমটা হচ্ছে গৌণকর্ম, পরেরটা মুখ্য কর্ম। পরের প্রশ্ন, জীবনের এ কে পারে লঙ্ঘিতে, জীবন শব্দের সঙ্গে এরে বিভক্তি যোগে কি কারক হয়েছে? কর্মকারক হয়েছে। চলে যাচ্ছি এসে কি প্রশ্ন। প্রথম প্রশ্ন দুই দশমিক একের, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা কোন কথা? না তপনের গল্প লেখা গল্পটি তার নতুন মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেবেন, এখানে এই কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? না অসুখী একজন কবিতায় যুদ্ধের তাণ্ডবে কথকের স্মৃতি বিজড়িত মিষ্টি বাড়ি, চিমনি, গোলাপি গাছ, প্রাচীন জলতরঙ্গ এসব চূর্ণ হয়ে গেল। পরের প্রশ্ন, ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? না যারা ওস্তাদ কলমবাজ তাদের ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী বলে।
পরের প্রশ্ন, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? না, পশুতুল্য সাম্রাজ্যবাদী শাসক গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এসে অশুভ ধ্বনিতে দিনের অন্তিমকাল ঘোষণা করলো। আজকের শেষ প্রশ্ন, অপাদান কারকের শূন্য বিভক্তির উদাহরণ দাও। গাড়ি স্টেশন ছাড়লো, স্টেশনের তলায় দাগ আছে, স্টেশন হচ্ছে অপাদান কারক, কেননা গাড়িটি স্টেশন থেকে ছাড়লো, অপাদান কারক, এবং এটি হচ্ছে শূন্য বিভক্তি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুটো মডেল। পরবর্তী মডেল নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন তারা আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, বাই।